আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো আমন চাষ করছি। তো আজকে আসছি আমাদের জমিতে সেচ দেওয়ার জন্য। অনেক গরম আবহাওয়া এবং রোদ, খরা সব মিলায় জমি ফেটে গেছে। জমির পানি একেবারে শুকিয়ে গেছে এবং জমি ফেটে গেছে আসলে, এই জন্যই আসছি। আজকে অনেক রোদ উঠছে, অনেক রোদ। আর জমির অবস্থা দেখেন একেবারে ফেটে গেছে। এই অংশটা দেখলে বোঝা যায় আসলে কি পরিমাণ ফাটছে জমিটা। পুরো জমি একই অবস্থা একদম, সে এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। সাথে দেখা যাচ্ছে যে ঘাস হয়েছে আসলে সাইড দিয়ে অনেক, আলের সাইড দিয়ে অনেক ঘাস। তো আমি চেষ্টা করবো ঘাসগুলোকে আজকে একটু যতদূর পারি উঠাই দেওয়ার জন্য। ঘাসগুলোকে উঠাই দিয়ে একেবারে প্রত্যেকটা আলে ঘাস, প্রত্যেকটা আলের গোড়া দিয়ে ঘাস হয়েছে। মাঝখানে অনেক ঘাস আছে, পানি দিতে হবে আর যতদূর সম্ভব উঠাই দিতে হবে। আজকে না পারলে পরবর্তীতে দিব আর কি। তো এই অংশটা উঠাই দিলাম, উঠাই দেওয়ার পরে অনেক সুন্দর লাগতেছে আর কি। পানি এই পর্যন্ত চলে আসছে, আর হয়তো আধা ঘন্টা বা 45 মিনিট সময় লাগবে পুরোটা জমি শেষ হইতে। এর মধ্যে এরাও চলে আসছে ভেড়াগুলো। এদেরকে বাড়ির দিকে খেদাই দিব, কারণ অনেক রোদ, না হলে হাঁপায় যাবে। তারপরে হাঁপায় যাবে, যেহেতু অনেক রোদ এজন্য আর রাখবো না এখানে, খেদাই দিব বাড়ির দিকে।
যা
আসলে যাইতে ভয় পায়, একা একা যাইতে ভয় পায়, কারণ কুকুরকে ভয় করে অনেক।
যা যা যা।